চাইছিস ওই মুতের জামা প্যান্ট গুলো কাচবি। তুমি মুতে মুতে ভাসাবা আর জামা প্যান্ট গুলো কি আমরা কাচবো নাকি? হ্যাঁ, ভিডিও বানাও এটা। শোন, বিছনা ঘরে মুতেছিস, সেই মুতের জামা কাপড় ওখানে রেখে দিয়েছি, ওগুলো খেয়ে দে, এখন কাচবি। তুমি রোজ রোজ মুতবা, তোমার মুতের জামা প্যান্ট গুলো কে ধোবে? হ্যাঁ, যা ওখানে ভিজিয়ে দিয়েছি, জামা প্যান্ট গুলো কাচবি, কেচে বালা পোস্টে রোদ্দুরে দিবি। রাত্রিবেলা করে মুতা তোমার বলেছি তাড়াতাড়ি, তোকে বলেছিলাম তাড়াতাড়ি ঘুমাতে, তাড়াতাড়ি ঘুমাতে, ঘুমাসনি কেন তাড়াতাড়ি?
আচ্ছা, আসো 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 আসো
ক্যামেরাম্যান ফোকাস করো, ফোকাস।
আসো আসো।
আসো মাম্মা, আসো আসো মাম্মা, আসো আসো তোমরা আসো, আসো আমার কাছে আসো, আমার কাছে আসো আসো। এখানে মুড়ি খেয়েছে না তো, সারা জায়গায় মুড়ি ছড়াচ্ছে। তুমি এখন কান্না করে এখন বাপের কোলে গিয়ে বসে বেড়াচ্ছ? হ্যাঁ, এই জায়গায় কি অবস্থা? এ এই মুড়িগুলো কে পরিষ্কার করবে?
দেখা তো
যা মুড়িগুলো পরিষ্কার কর, করে জামা প্যান্ট গুলো কেচে যা। সারা জায়গায় মুড়িগুলো ছড়াইছে। চা খাওয়া বন্ধ একদম।
বলো, বেরো ভাই, জোরে বলো, বল বেরো, বেরো না, বেরো, বল বেরো।
এই তুই আবার এগুলো ফেলছিস কেন?